এদিকে ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভ করেছেন অটোরিকশা চালকেরা। এ সময় সংঘর্ষ হলে পুলিশের দুই সদস্য আহত হন, আটক হন কয়েকশো অটোরিকশা চালক। মানিক শিকদারের আরও একটি রিপোর্ট।
ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এর প্রতিবাদে দয়াগঞ্জ এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে চালকরা।
আজকে দুপুরে খাবার নেই আজকে, কালকে আমরা বুঝান হাইকোর্টের রায় দিল কিভাবে?
আমরা হাইকোর্টের কোনো রায় মানব না, আমরা গরিব মানুষ, আমরা অটো চালাইয়া এটা দিয়ে দিন মজুর করে আমরা খাই।
এটা কেন চলবে না? এটার মধ্যে মনে করেন সমস্যাটা কি?
তাদের দাবি, রাজধানীতে সাত লাখের বেশি মানুষ অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করে। বিকল্প কর্মসংস্থান সৃষ্টি না করে হঠাৎ দেয়া এই নির্দেশনা মানতে রাজি নন চালকরা।
সন্তানদের লেখাপড়া, বাপ মার ওষুধ খরচ, বাজার দরের এখন যা অবস্থা তা আপনারা সবাই অবগত আছেন।
আমাদের কর্মস্থান যদি বন্ধ হয়ে যায়, আমাদের বাল বাচ্চা নিয়ে বাবা মাকে নিয়ে আমরা কিভাবে চলবো?
প্রতিবন্ধী আমরা বন্ধ হইব না, তাহলে এখন বন্ধ যদি হয় তাহলে আমি আমার বাচ্চা বউ নিয়ে কই যাবো?
অটো ড্রাইভারকে যদি রিক্সা না চালাইতে দেয় তাহলে প্রত্যেকটা লোকে গো সরকারের গুলি করে মারতে হবে, নাহলে চাকরি দিতে হইব।
ব্যাটারি চালিত রিকশা চালকদের অবস্থানে সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। পুলিশ তাদের অনুরোধ করে সড়ক ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তারা পুলিশের অনুরোধ না মেনে আক্রমণ চালায়। আহত হন পুলিশের দুই সদস্য।
আকস্মিক হামলার যারা এর সাথে জড়িত হামলাকারী তাদেরকে আমরা চিহ্নিত করব, অচিরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব।
সেনাবাহিনীর হস্তক্ষেপে প্রায় আড়াই ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। একই সময় আগারগাঁও নির্বাচন কমিশনের কাছে বিক্ষোভ মিছিল করে অটোরিকশা চালকরা। বৃহস্পতিবার ফের আন্দোলনে নামার ঘোষণা দিয়ে সড়ক ছাড়েন তারা। Manik Sikdar, Ekushey television, Dhaka.